পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
জুমার দিনে দোয়া কবুল হওয়ার মুহূর্ত সম্পর্কে অনেকগুলি মত আছে। হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারিতে, মানে বুখারী শরীফ ভাষ্যে 40-এর বেশি উক্তি উল্লেখ করেছেন। তার মধ্যে দুটি সবচাইতে বেশি প্রসিদ্ধ হাদিসের মধ্যে আছে, দুটি। একটি হচ্ছে জুমার দিনে খতিব যে খুতবা শুরু করতে ঢুকলো, হ্যাঁ, আর আজান শুরু হলো, তখন থেকে শুরু করে খুতবা শেষ হওয়া পর্যন্ত এর মধ্যে দোয়া করবেন কেমন করে, এটা প্রশ্ন। এর মধ্যে খুতবা শুনতে হবে, তাই না? এর মধ্যে খুতবা শুনতে হবে। যখন আজান চলছে দোয়া করেন, আজানের জবাব দেন, দোয়া করেন। আজানের শেষে যে দোয়া করছেন তার মধ্যে একটু দোয়া করে নেন। দুই খুতবার মাঝখানে ইমাম সাহেব বসছেন, তখন একটু দোয়া করে নেন। এইভাবে দোয়া করা যেতে পারে, এর উপর আমল করা যেতে পারে, যেটা আমি ব্যক্তিগত দুই খুতবার মধ্যখানে আমল করি। তবে হাত উঠিয়ে জরুরি না, বিনা হাত উঠাতে দোয়া হয়, দোয়া হাত উঠিয়েও যেমন হয় তেমন বিনা হাত উঠাতেও দোয়া হতে পারে। আল্লাহর কাছে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ যা কিছু চাওয়ার চান, ওই আধা মিনিট এক মিনিটের মধ্যেই চান। আর একটি সময় হচ্ছে জুমার দিন আসরের নামাজের পর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত, এটিও হাদিসে উল্লেখ করা হয়েছে। তো এর উপর আমল করার জন্য দীর্ঘ সময় রয়েছে। আসর পর থেকে শুরু করে মাগরিবের মধ্যে নামাজ পড়বেন না, কিন্তু দোয়া করবেন। আপনি হাত উঠিয়ে দোয়া করতে পারেন, এমনিও দোয়া করেন, সম্মিলিত নয়, কারণ সম্মিলিত যেহেতু সাহাবা ইকরাম করেননি, কিন্তু এমনি দোয়া করার আদবের মধ্যে হাত উঠিয়ে একটি দোয়া আছে, সুতরাং হাত উঠিয়ে দোয়া করতে পারেন। আপনি একা দোয়া করবেন, আপনার পরিবার, স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, তাদের বললেন তোমরাও দোয়া করো, তোমরা নিজের নিজের জন্য বা আমাদের জন্য, সবার জন্য, একে অপরের জন্য দোয়া করো, এইভাবে দোয়া করেন এই সময়।